দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকালবেলা লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব থেকে, সৌদি প্রবাসী দালাল মুক্ত চ্যানেল থেকে। অবশেষে হায়ার বিজয় হয়ে গেল। অনেকে বলবেন কিভাবে বিজয় হয়ে গেল, এখনও তো ভোট হয়নি, কিন্তু বিজয় হয়ে গেছে। কেন বিজয় হয়ে গেছে? হ্যায়ের পক্ষে ভোট না চেয়ে বিএনপি যে ভোট কমে যাচ্ছে, বিএনপি যে পরাজিত হয়ে যাচ্ছে, এটা লাইক ডান। ধন্যবাদ ভাই। বিজয় হয়ে গেছে তো ভাই, হ্যাঁ ভোটের বিজয় হয়ে গেছে। জনাব তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাচ্ছে এখন। তিনি বুঝতে পারিছে, তিনি বুঝতে পারছে হ্যাঁ পক্ষে যদি ভোট না চাই তাহলে আমরা চরম পরাজয় হয়ে যাব, চরম পরাজিত হয়ে যাব। কারণ যেখানে যাচ্ছে সেখানে মানুষ হ্যার পক্ষে ভোট চাওয়াকে কেন্দ্র করে ভোট বেশি পাচ্ছে, এটা ওনারা বুঝতে পারিছে। তার মানে হ্যাঁ বিজয় হয়ে গেছে। আর হ্যাঁ বিজয় মানে বাংলাদেশের বিজয়, হ্যাঁ বিজয় মানে বাংলাদেশ বিজয়। আর আর একটা খবরে দেখলাম যে তারেক রহমানকেও বিশ্বাস করতে চাচ্ছে না ভারত। তারা বলতেছে যে তারেক রহমান প্রবাসে থেকে আসার আগে একরকম কথা বলেছে, এখন দেশে এসে সে আর এক রকম কথা বলতেছে, বাংলাদেশের সুরে কথা বলতেছে। কিন্তু সো এই লন্ডন থেকে আসার আগে তাকে যে প্রস্তাব দিয়েছিল সে প্রস্তাব মেনে নিলেও দেশে এসে সে প্রস্তাবের পক্ষে সে কাজ করতেছে না, দেশে এসে সে প্রস্তাবের পক্ষে কাজ করতেছে না। মানে আমাদের যে বিজয় হয়ে যাচ্ছে এটা নিশ্চিত। মানে তারেক রহমানের নিচেই যত নেতা আছে তাদেরকে কিনা গেলেও, তারেক রহমানকে কিনার মতো পরিবেশ করে তাকে আনলেও তাকে কিনতে পারতেছে না। এখন সে ভারতের কথা মতো চলতেছে না। ভারতের মানে নিচে, তার নিচের লেভেলে যেসব নেতা আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আওয়াল মিন্টু, তারপরে এই যে সালাউদ্দিন, মীর জাফররা, দুইজন মীর জাফর আছে না, এরা এদেরকে কিনলেও জনাব তারেক রহমানকে, মানে তারেক রহমান কিনিছে কিনিছে বলেই সে আইছে, কিন্তু আসার পরেও এখন তাকে বিশ্বাস করতে পারতেছে না, তারেক রহমানকে বিশ্বাস করতে পারতেছে না ভারত। এখন ভারত কিভাবে জামাত ইসলাম ক্ষমতা আসলে তাদেরকে কিভাবে, তাদের সাথে কিভাবে বন্ধুত্ব করবে, তাদেরকে কিভাবে কন্ট্রোল করবে, সেই প্ল্যান করতেছে, সেই প্ল্যান করতেছে। আর অবশেষে তারেক রহমানও বুঝতে পারছে যে হ্যাঁ ভোট যদি না দিই তাহলে বাংলাদেশের মানুষ আমাকে পছন্দ করতেছে না, বাংলাদেশের মানুষ বিএনপিকে পছন্দ করতেছে না না ভোটের কারণে। জনাব তারেক রহমান নিজে এখন হ্যাঁ ভোটের পক্ষে স্লোগান দিচ্ছে, কথা বলেছে গতকালকে। তবে অনেকে মনে করতেছে যে জনাব তারেক রহমান হ্যাঁ পক্ষে ভোট চাইছে, ভিতরে ভিতরে অন্য কিছু আছে। এটা যদি বলেও থাকে তো আমি তাদেরকে বলবো ভিতরে ভিতরে অন্য কিছু নাই, ভিতরে ভিতরে অন্য কিছু নাই। ভিতরে ভিতরে তাদেরকে অনেকেই যে কিনে এনেছে, তারেক রহমানের নিচেই যারা আছে তাদেরকে কিনে এনেছে, এটা আমরা সবাই জানি। তো যেহেতু তারেক রহমানের মুখ দিয়ে হ্যাঁ ভোট চাচ্ছে, তার মানে হ্যাঁ ভোটটা বিজয়ী হবে, আর হ্যাঁ ভোটে আপনারা দেবেন। তার মানে আমার বর্তমান যে দলে আমি পক্ষে ভোট চাচ্ছি ডক্টর শফিকুর রহমান এবং তারেক রহমান দুইজনই যখন হ্যাঁ পক্ষে ভোট চাই তখন হ্যাঁ বিজয়ী হয়ে গেছে। এবার সরকার সরকারও গঠিত হবে এই দুইজনের মিলেই। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ভাইরা আমার, এই তারেক রহমানকে নিয়ে জামাত ইসলাম সরকার গঠন করবে। তাছাড়া অনেকে যারা বলতেছেন তাদেরকে নেওয়া যাবে না, তাছাড়া কোনোভাবেই এই ভারত সরকার বাংলাদেশের সরকার টিকতে দেবে না। তারেক রহমানকে যদি না নেওয়া হয় সরকার গঠনে, তাহলে আওয়ামী লীগকে দিয়ে আর তারেক রহমানের এই বিএনপিকে দিয়ে এমন একটা মানে সংঘর্ষ তৈরি করাবে যেটাকে বিএনপিকে ক্ষমতায় থাকতে দেবে না। তাই তারেক রহমানকে নিয়েই সরকার গঠিত করা হবে, দেশের ভালোর জন্যই কাজ হবে। দেখেন ভাই, যদি জামাত ইসলামের কথার কথা একশো পঞ্চাশ কিংবা একশো ষাটটা আসন পায়, আর বিএনপির যে বাকি আসনগুলো যদি পায়, কিছু বিদ্রোহী আসনও পায়, যদি ভালোর পক্ষে লোক বেশি থাকে সেক্ষেত্রে খারাপের পক্ষে কাজ করে কেউ মানে কোনো কিছু তৈরি করতে পারে না, কোনো একটা খারাপ কিছু করে বিজয়ী হতে পারে না। ভালোর পক্ষে, হ্যার পক্ষে যদি লোক বেশি থাকে তাহলে মন্দর পক্ষে লোক কম হয়ে ওই ভালোর পক্ষের সাথে তখন লড়াই করে পারে না। তা ইনশাআল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে। আপনারা একটা কথা জানেন না হয়তো, চুয়ান্ন বছর ধরে আমাদের বাংলাদেশে উপর দিয়ে যে বিমান চলতো, আমাদের নিজস্ব কোনো রাডার ছিল না, বিমান চলার যে রাডার। এই নিউজটা আমি কয়েকদিন আগেও দেখছি, আজকেও আবার দেখলাম। চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের উপর দিয়ে এই শেখ হাসিনা আমল থেকে শুরু করে বিগত সময়ে যে বাংলাদেশের উপর দিয়ে রাডার চল, যে বাংলাদেশের উপর দিয়ে বিমান চলতো, প্রত্যেকটা দেশের উপর দিয়ে বিমান চললে পাঁচশো ডলার করে এক একটা দেশকে দেয়া লাগে। ওই ওই দেশের উপর দিয়ে চলতেছে, ওই ডলারে স্ক্যান করবি, স্ক্যান করে পাঁচশো ডলার ওইখান থেকে নিয়ে নেয়, ওই বিমান থেকে ইন্টারন্যাশনালভাবে ওইটা দেয়া লাগে। আমাদের দেশে সেটা ছিল না, সেই রাডার ব্যবস্থা ছিল দিল্লিতে। দিল্লি থেকে রাডার দিয়ে সিস্টেম করে বাংলাদেশের উপর দিয়ে যত বিমান যেত তারা সেই টাকা খাইতো। এটা কিন্তু এই বর্তমানে এই সরকার আসি সেই রাডার ব্যবস্থা বাংলাদেশে করেছে, চট্টগ্রামে সে রাডার ব্যবস্থা করেছে। এখন বাংলাদেশের পথে যে বিমান যায় ওই বিমানের টাকা পাঁচশো ডলার করে ওই বিমান ভারতের বিমানে গেলেও বাংলাদেশের ওই পাঁচশো পাঁচশো ডলার দেওয়া লাগে। আর বাংলাদেশের যে বিমানের টাকা সেটা তো বাংলাদেশ পাই। তো এই যে অন্য অন্য দেশের যত ওই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, যত বাংলাদেশের উপর দিয়ে বিমান যায় ওই বিমানের পাঁচশো ডলার করে এখন বাংলাদেশ ইনকাম করে। এরকম বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ আছে যে কারণগুলোর জন্য ভারত আমাদের পর অসন্তুষ্ট। এখন আমরা তাদের ওই ট্যাক্সের টাকাটা, আমাদের টাকাটা আমরা পাই, এতদিন ওরা খাইছে। এরকম বিভিন্ন কার্যক্রমের টাকা আছে যেগুলো ভারত আমাদের উপরে মানে নজরদারি করে খাইতো, সেই খাওয়াটা বন্ধ হয়ে গেছে। অনেকে যারা ভারতের সাধারণ নাগরিক আছে তারা আসলে জানে না যে বাংলাদেশের উপরে কি পরিমাণ অত্যাচার করে তাদের সরকার খেয়ে থাকে, টাকা পয়সা খায়, এরা অনেকে জানে না। এই কারণে এরা হলো উল্টোপাল্টা কয়। আর এরা এদের সরকার আর এদের নেতা যারা আছে তারা জানে বলেই তারা সমস্ত সময় আমাদের দেশের উপরে কন্ট্রোল রাখতে চায়, কিন্তু সে কন্ট্রোল থাকতেছে না। আপনারা জানেন হয়তো, শুনেছেন কয়েকদিনের ভিতরে মিরেশ্বরাই যে একটা বুলেট এবং ট্যাঙ্কার তৈরির যে একটা ইকোনমি জোন, মানে ভারতের ভারতের কাছে প্রজেক্টটা দেওয়া হয়েছিল, ভারত ওইখানে ভারতকে জায়গাটা দেওয়া হয়েছিল এই বুলেট এবং ট্যাঙ্কার তৈরির যে একটা জোন আটশো পঞ্চাশ একর, এটা ভারতের থেকে চুক্তি থেকে বাংলাদেশ কেড়ে নিয়েছে। এরা এটা বাংলাদেশ মনে করতেছে এটা আমাদের জন্য হুমকি, তারা এই জায়গাটা দখল করে বুলেট এবং ট্যাঙ্কারের তৈরির কারখানা করে এখান থেকে তারা মানে তাদের চিকেন নেক যেটা আছে না, ওইটার নিরাপত্তার জন্য এটা নেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল, শেখ হাসিনা দিতে বাধ্য হয়েছিল, কিন্তু সেটাও আমরা নিয়ে নিছি, এখন বাংলাদেশের দখল। বিভিন্ন কায়দায় বিভিন্ন কায়দায় আমাদের দেশ থেকে ভারতের আধিপত্য চলে যাচ্ছে। আপনারা জানেন কি না, রূপা রূপপুর পারমাণবিক কেন্দ্রে ভারতের বৈজ্ঞানিক, বাংলাদেশের বৈজ্ঞানিক ইঞ্জিনিয়াররা মিলে যে বিদ্যুৎ কেন্দ্রটা তৈরি করতেছিল, সেখান থেকে বারো জন ইঞ্জিনিয়ার পালিয়ে চলে গেছে। বিভিন্ন জায়গা থেকে তারা পালিয়ে চলে যাচ্ছে। তারা বুঝতে পারতেছে যে আমাদের এখানে আর ঠাঁই নাই, আমাদের এখানে আর ঠাঁই নাই, পালিয়ে চলে যাচ্ছে। পালিয়ে চলে যেতে বাধ্য হচ্ছে। অনেকে মানে চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য করা হচ্ছে, কারণ আমাদের দেশটা এখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আমাদের দেশটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, ইনশাআল্লাহ আপনাকে সাপোর্ট করব। তো তো বিভিন্ন পজিশনে ভারত যেভাবে বাংলাদেশের ভিতরে আয়ত্ত করে রাখছিল, সেই আয়ত্তটা এখন কেটে যাচ্ছে, ধীরে ধীরে কেটে যাচ্ছে। এবং ভারত এই যে বিএনপির উপরে যে আস্থা ভরসা রাখছিল এবং বিএনপির মাধ্যমে যে তারা আবার তাদের দেশ, আমাদের দেশটা কন্ট্রোলে নিতে চাচ্ছিল, সেটা তারা থেকেও তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। এই বিএনপি ভারত নায়ের পক্ষে, আওয়ামী লীগ নায়ের পক্ষে, বিএনপিও নায়ের পক্ষে ছিল গতকালকে। অবশ্যই লাইক বাটনে ক্লিক করে লাইক করবেন, যারা লাইক করবেন লাইক বাটনে ক্লিক করলে লাইক হয়, তারপরে লাইক চিহ্ন আসলে ওখানে ক্লিক করবেন। তো যারা মনে করতেছিল নায়ের পক্ষে বিএনপি, এখন তাদেরকে বলতে চাই, জনাব তারেক রহমান গতকালকে এক ভাষণে হ্যার হ্যার বিপক্ষে ভোট চাইছে এবং সন্ত্রাসী দুর্নীতি চাঁদাবাজির বিপক্ষে ভোট চাইছে। আমি বলেছি না যে সন্ত্রাসী চাঁদাবাজির বিরুদ্ধে যদি ভোট না পা চায়, যদি কথা না বলে, তাহলে বিএনপি অসীমিত সংখ্যা আসন পাবে, বিএনপি বিজয়ী হতে পারবে না। অবশেষে বিএনপি হ্যার পক্ষেও ভোট চাইছে এবং সন্ত্রাস চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধেও কথা বলতেছে। এই কথাগুলো আরো আগে বলার দরকার ছিল, আরো অনেক আগে বলার দরকার ছিল। তারপরে যদি অবশেষে বলিছে, তার জন্য তাকে ধন্যবাদ, স্যালুট জানাই যে অবশেষে তিনি আমাদের সুরের সাথে সুর মিলাইছে। আমাদের তো, আমরা তো এটাই চাই, আমাদের চাওয়া তো এইটাই। সন্ত্রাসী দুর্নীতি চাঁদাবাজি যারা করবে তাদেরকে ভোট দেবেন না। সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত যে ব্যক্তিগুলো আছে তাদেরকে ভোট দেন। তারা যদি বিএনপির ভিতরে হয় তাহলে তাদেরকেও ভোট দেন। যদি জামাতের ভিতরে সন্ত্রাস দুর্নীতি মুক্ত ব্যক্তি থাকে তাকে ভোট দেবেন। যে ব্যক্তি সন্ত্রাস দুর্নীতি মুক্ত থাকবে তাকে ভোট দেবেন। নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা কাজ করবে, প্রতিশ্রুতি দেবে, তারা হ্যাঁ পক্ষে ভোট চাবে, তাদেরকে ভোট দেন। আমরা মিলিয়ে মিশে সরকার গঠিত করবো। আমরা ভারতকে সুযোগ দেব না তো, আমরা ভারতকে কোনোভাবেই সুযোগ দেব না। আমরা যদি এককভাবে জামাতের সরকার গঠিত হয় তাহলে এই আওয়ামী লীগ এবং বিএনপিকে দিয়ে বাংলাদেশ এমন একটা নৈরাজ্য সৃষ্টি করতে চাইবে যে সরকার যেন পড়ে যায়। তা আমরা কোনো সুযোগ ভারতকে দেব না। ভারত যেটা মনে করিছে সেটা হবে না, সেটা হবে না। এই বাংলাদেশ, এই বাংলাদেশ নতুনের বাংলাদেশ, এই বাংলাদেশ বিজয়ের বাংলাদেশ, বিজয়ী চারিদিকে শুধু বিজয়ের জয়ের ধ্বনি, বাংলাদেশের বিজয়ের জয়ের ধ্বনি, আর ভারতের শুধু পরাজয়ের ধ্বনি, পরাজয়ের ধ্বনি শুনতে পারতেছি প্রত্যেকটা দিন। মানে সপ্তাহে এক একটা করে বিমান বিধ্বস্ত হচ্ছে ওদের, সপ্তাহে। আপনারা দেখছেন না?
এটা কোন জায়গা? মহারাষ্ট্রের, মহারাষ্ট্রেই তো মনে হয়। মুখ্যমন্ত্রী মারা গেল, মুখ্যমন্ত্রী সহ যারা ছিল সবাই মারা গেল বিমান বিধ্বস্ত হয়ে। তার আগের সপ্তাহে দেখছেন না? সবাই হাতে ভোট দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। তার আগের সপ্তাহে দেখছেন না উড়িষ্যায় পুকুরে একটা বিমান বিধ্বস্ত হয়েছে? তার মাসখানেক আগে দেখছেন না দুবাইতে বিমান মহড়ায় যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে? এরা পরাজিত সৈনিক। এরা শুধু ওই টিভিতে ওই হিন্দি সিনেমাতে ডায়লগ দিয়ে পাকিস্তানের সাথে নিজেরা নিজেরা যুদ্ধ করে বিজয়ী হতে পারে, তাছাড়া এরা বিজয়ী হতে পারে না। পাকিস্তানের সাথে শুধু নিজেরা নিজেরা পাকিস্তানের সাথে নিজেরা পাকিস্তানি এক পার্টি হয়, নিজেরা ভারতে এক পার্টি হয়, হয়ে তাদেরকে বিজয়ী করে, তারা বিজয়ী হয়। তাছাড়া প্রকৃত যুদ্ধে এরা বিজয়ী হতে পারে না। আর ইমানের শক্তি যদি না থাকে তারা বিজয়ী হয় কি করে? হতে পারে না তো। ইমানদারের শক্তি আর কাফের বেঈমানের শক্তি এক হয় না তো কোনোদিন, কোনোদিনও এক হয় না। তা তারা পরাজিত হবে, আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। অবশ্য অবশেষে যে তারেক রহমান হ্যাঁর পক্ষে কথা বলেছে, দুর্নীতির পক্ষে কথা বলেছে, এর জন্য তাকে ধন্যবাদ জানাই। তবে কথাগুলো আরও আগে বলার দরকার ছিল, আরও আগে বলার দরকার ছিল। এবং তাকে এটাও বলতে হবে যে আমরা বিএনপি জামাত, আমরা ভাই ভাই, আপনার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন। কোনো সহিংসতা মারামারি যারা করবেন তারা আমার দলের অঙ্গ সংগঠনের কেউ না, আমি তাদেরকে বহিষ্কার করব, তাদেরকে আমি স্বীকার করি না। এ কথাটা ওনাকে বলা উচিত। অবশ্যই লাইক করে লাইক বাটনে ক্লিক করে পাশে থাকবেন। মইরা গেলে দেখা হবে হাসরে মাঠে, আর যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে ইনশাল্লাহ। বিজয়ের সৈনিকের লড়াই করো, এক হও ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ অবশ্যই যদি মারা যায় তাহলে হাসরে দেখা হবে, আর বিজয়ী হলে বিজয়ের পরে দেখা হবে। হ্যার পক্ষে ভোট হচ্ছে, হ্যার পক্ষে বিএনপিও ভোট চাইছে, অবশ্যই হ্যাঁ বিজয়ী হবে। আর হ্যাঁ বিজয়ী মানে বাংলাদেশের বিজয়। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারাই আছি বাংলাদেশে, সবাই আমরা বাংলাদেশি। যারা হিন্দু আছেন বাংলাদেশে তারা মনে করবেন না, তারাও হ্যার হ্যার পক্ষে ভোট দেবেন। একজন হিন্দুর যেমন একজন বাংলাদেশে অধিকার আছে, ঠিক তেমন আমারও অধিকার। আমার একটু তার চাইতে বেশি অধিকার নেই। আমার একটা যেমন আইডি কার্ড আছে, একজন হিন্দু ব্যক্তিরও একটা আইডি কার্ড আছে, তার আর আমার মধ্যে কোনো কোনো পার্থক্য নাই। রংপুর হবে, রংপুর। তো যারা যারা হিন্দু আছেন, যারা হিন্দু আছেন তারা মনে করবেন না যে আপনারা দুর্বল, আপনারা দেশের সংখ্যালঘু, কোনো সময় মনে করবেন না। জামাতের আমির কি বলিছে, যেখানে একজন হিন্দু আর এক পাশে একশো জন মুসলমানও যদি থাকে, একশো জন মুসলমান যেমন এই দেশের নাগরিক, একজন হিন্দু তেমন এই দেশের নাগরিক, সমান অধিকার, সমান অধিকার, নাগরিকের বেলায় সমান অধিকার। একজন কোটিপতি হিন্দুরও ইয়ে কোটিপতি মুসলমানও যে একটা আইডি কার্ড আছে, একটা হিন্দুরও যে একটা আইডি কার্ড আছে, সমান অধিকার। কোটিপতির বিচার হবে অন্যভাবে, কিন্তু নাগরিক হিসাবে দুইজনের সমান অধিকার। এখানে কোনো কোনো ধরনের যারা ই চালাবে, সংখ্যালঘু নির্যাতনের কথা বলবে জামাত ক্ষমতা আসলে, জামাতের আমির বলিছে, জামাতের নেতা এক নেতা বলিছে যে আমার অনেক মুসলমান আছে বোরকা পরে না, তাহলে আমরা আপনাদের উপর বোরকা কিভাবে চাপাই দেবো? আপনারা যেইটা যে সিন্দুর পরবেন, শাখা পরবেন, যা ইচ্ছা তাই পরবেন, আপনাদের ধর্মে যা আছে তাই পরবেন। আমাদের ধর্মে যারা আছে তারাও সেটা পরবে, যদি তার ভালো লাগে সে বোরকা পরবে, ভালো না লাগলে বোরকা পরবে না। এগুলোর বিচার হবে কিয়ামতে আল্লাহর কাছে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। তবে আমাদের দায়িত্ব আমাদের তাদেরকে বোঝানো যে মুসলমানের সমাজে বোরকা, হিজাব এগুলো মুসলমানের সমাজে আছে, যদি এইগুলো পরে চলে তাহলে মানুষ তাকে সম্মান করবে, দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও সে সম্মানিত হবে। কথার জীবন মৃত্যুর মতো রোমান্টিক সংখ্যা, ইবিআই পাশ করে আবার সে লাশের সংখ্যা। অবশ্যই হ্যাঁ ভোটে দেবেন, হ্যাঁ ভোটে জনাব তারেক রহমানও হ্যাঁ ভোট চাইছে, আমাদের ডক্টর শফিকুর রহমানও হ্যাঁ ভোটের পক্ষে। শুধু একজন নেতা যে আছে ওই যে বেইমান পার্টির, জাতীয় বেইমান পার্টির জি এম কাদের, তিনি এখনও না ভোটের পক্ষে আছে, তিনিও হ্যাঁ হ্যাঁ ভোটের পক্ষে কথা বলতে হবে, বলবেন, না হলে ওনার বিপদ হবে, ওনার আসনে উনি জিততে পারবে না। এই জি এম কাদের জাতীয় বেইমান পার্টির নেতা, উনি যদি না ভোটের পক্ষে কথা বলে তাহলে ওনার আসনে ওনার আসনে উনি পরাজিত হবে। এখন মানুষ হ্যার পক্ষের যে কথা বলবে তাকেই ভোট দিতে চায়। মনে রাখবেন সাড়ে চার কোটি নূতার নতুন ভোটার আছে, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। বাংলাদেশে অধিকাংশ মহিলা, সমস্ত ভোটের অধিক অর্ধেকের বেশি ভোট মহিলা, মহিলারা হ্যাঁ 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 ভোটের পক্ষে। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, মনে করেন যদি দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, সিন্ডিকেট কমে যায়, সমস্ত খরচ কমে যাবে। চিকিৎসা খরচ, আপনার পড়ালেখার খরচ, আপনার বাজার খরচ, সমস্ত খরচ কমে যাবে। এই সমস্ত খরচ কমানোর জন্য আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোট মানে বাংলাদেশের বিজয়, আর না ভোট মানে ভারতের বিজয়। না মানে ভারত, মনে রাখবেন, না মানে ভারত, হ্যাঁ মানে আজাদি, আর না মানে ভারতীয়। হ্যাঁ মানে হাদি, না মানে মোদি, মনে রাখবেন। হ্যাঁ ভোটের বিজয় হয়ে গেছে ইনশাল্লাহ, আমরা আশা করি। এখন শুধু সময়ের অপেক্ষা। আর আর বিএনপি, জামাত ইসলাম এক হয়ে সরকার গঠন করবে, ভারতকে কোনোভাবে সুযোগ দেওয়া হবে না। এই বাংলাদেশে ভারতের আর কোনো ঠাঁই নাই। ভারত মনে করতেছে কিছু বিএনপির নিচের লেভেলের নেতাকর্মীদের কিনে নিয়ে তারা দেশটাকে কিনে এনেছে, পারবে না, পারবে না। হ্যাঁ বিজয় হবে, বাংলাদেশের বিজয় হবে, ভারত পরাজিত হবে। আর যাদেরকে কিনে এনেছে তাদেরকে চিহ্নিত করে বের করা হবে, দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ, তাদেরকে চিহ্নিত করা হবে। যারা বিক্রি হয়ে গেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী, এই সালাউদ্দিন, মীর জাফর ফখরুল ইসলাম, মীর জাফর আব্বাস, এরা যারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, এরা দেখবেন না ভোটের হ্যাঁ ভোটের কথা বলিছে আর এদের মুখ চোখ কালো হয়ে গেছে, বিড়ালের মতো হয়ে গেছে। যে তা আমার নেতা তারেক রহমানও কেন হ্যাঁ ভোটের কথা বলতেছে, তিনি তো না ভোটের কথা বলার কথা ছিল।
এখন এদের মুখ চোখ কালো হয়ে গেছে, কারণ এরা তো টাকা খাইয়ে ফেলিছে না ভোটের পক্ষে কথা বলার জন্য। এখন তো সেটা বলতেছে না। এই মীর জাফরকে বাদ দিতে হবে। এই মীর জাফর যারা আছে, জনাব তারেক রহমান, তাদেরকে যদি বাদ দেন, যদি বাদ দিয়ে দিতেন দেশে আসেই, তাহলে ধানের শীষের বিজয় হইতো। যদি চাঁদাবাজি সন্ত্রাসী যারা করেছে তাদেরকে প্রকাশ্যে বলতেন যে যারা চাঁদাবাজি ধান্দাবাজি করে প্রকাশ্যে যদি ঘোষণা দিত, তারা আমার দলের অঙ্গ সংগঠনের কেউ না, একজনের নামে চাঁদাবাজি রিপোর্ট পেলে তাকে বহিষ্কার করে তাকে পুলিশে দেওয়া হবে। যদি এই কথাটা বলতো তাহলে ধানের শীষের বিজয় হতো। তারপরেও বিজয় বাংলাদেশের হবে। বাংলাদেশের বিজয় হলে ধানের শীষের বিজয়, দাঁড়িপাল্লার বিজয়। হ্যাঁ ভোটের বিজয় মানে বাংলাদেশের বিজয়, বাংলাদেশের বিজয় মানে দাঁড়িপাল্লার বিজয়, বাংলাদেশের বিজয় মানে ধানের শীষের বিজয়। আমরা মিলেমিশে সরকার গঠিত করব। এখানে সুযোগ দেব না আমরা। ভারত এবং আওয়ামী লীগকে আমরা সুযোগ দেব না। ভারত এবং আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেব না। আমরা মিলিয়ে মিশে, যেমন দুই ভাই আমরা মিলেমিশে আগে নির্যাতিত হয়েছি আওয়ামী লীগের কাছে, ঠিক তেমনই মিলেমিশে আমরা সরকার গঠিত করে ভারতকে এবং আওয়ামী লীগকে উচিত জবাব দেব। আওয়ামী লীগকে যারা নির্যাতন করেছে, মানুষের উপর অন্যায় অনিয়ম করেছে, তাদের বিচার করার পরে পরবর্তীতে যারা দেশের ভিতরে আছে তাদেরকে পরবর্তী আগামী দশ বছর পরে তাদেরকে ইলেকশন করার সুযোগ দেওয়া হবে। পাঁচ বছর পরে হবে না, আগামী ইলেকশনটা তাদের সুযোগ দেওয়া হবে না, কারণ তাকে শুধরাইতে হবে, তাদের শুধরাইতে হবে। তারা যে অন্যায় অনিয়ম করেছে তাদের মাপ চাইয়ে, জনগণের সামনে ক্ষমা চাইয়ে তাদের সত্যের পথে ফিরে আসতে হবে, সত্যের পথে ফিরে আসতে হবে। এই আগুন জ্বালানো জ্বালানো পোড়ানো এইসব রাজনীতি থেকে তাদের বেরিয়ে আসতে হবে। বিগত সময়ে যেমন আওয়ামী লীগ এককভাবে সন্ত্রা এই সংসদ চালাইছে, দেশ চালাইছে, কোনো বিএনপি জামাত রাস্তাঘাটে আগুন জ্বালাও পোড়াও হরতাল করতে পারেনি। আর কাউকে আগুন জ্বালাও পোড়াও হরতাল এইভাবে ভাঙচুর করতে দেওয়া হবে না। তারা মনে করতেছে এই জামাতের সরকার আসলে তারা বিএনপির সাথে আওয়ামী লীগ বিএনপি মিলে রাস্তায় আগুন জ্বালাও পোড়াও করে মানুষ মারবে, হরতাল করবে, আর এই হ্যাঁ দাঁড়িপাল্লা ভোট দেবো ভোটে আমরা আমরা যুক্ত করবো অবশ্যই। তারা মনে করতেছে কি, আওয়ামী লীগ মনে করতেছে কি বিএনপি আওয়ামী লীগ এক হয়ে ভারতের পক্ষে এক হয়ে রাস্তায় মিছিল করে জ্বালাও পোড়াও করে জামাত সরকারকে মানে ক্ষমতা থেকে নামায় দেবে। জামাত ক্ষমতায় গেলে বিএনপিকে সাথে নিয়েই সরকার গঠন করবে। তোমরা যেটা প্ল্যান করতেছো তো সেটা হবে না। কৃষক শ্রমিক পদধ্বনি, দাঁড়িপাল্লা জয়ধ্বনি, দাঁড়িপাল্লা ভোটটা হোক বাংলাদেশ সাধারণ মানুষের দাঁড়ি বাড়ুক, দাঁড়িপাল্লার রিপোর্টটা হোক, অবশ্যই দাঁড়িপাল্লার বিজয় হবে। কৃষক শ্রমিকের মুখের ধ্বনি, দাঁড়িপাল্লার জয়ের ধ্বনি, স্লোগানটা এরকম হলে আরো ভালো হতো। অবশ্যই দাঁড়িপাল্লার বিজয় হবে। আর বিএনপি যারা সত্যের পথে আছে, যারা বিজয়ের পথে আছে, যারা হ্যার পক্ষে আছে, যারা দুর্নীতি চাঁদাবাজির পক্ষে কথা বলবে, তারাও বিজয়ী হবে। তাদেরকে সাথে নিয়ে সরকার গঠন করা হবে। তারা যেটা মনে করতেছে যে দাঁড়িপাল্লা এককভাবে সরকারে গেলে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে ভারত থেকে মদত দেবে, আর তারা রাস্তায় সংগ্রাম করিয়ে আগুন জ্বালাও পোড়াও করে বিএনপিকে নামা, এই জামাতকে ক্ষমতা থেকে নামাবে।
জামাতকে ক্ষমতায় নামাতে পারবে না। তোমরা অতটা দুর্বল আর কাঁচা দেমাগ জামাতকে ভেবো না। জামাত ক্ষমতায় গেলে বিএনপিকে সাথে নিয়ে বড় বড় মন্ত্রিত্ব পদ দিয়েই সরকার গঠন করা হবে। তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না। তোমাদেরকে যে মাইনাস করা হয়েছে তোমরা মাইনাসই হয়ে যাবা। তোমরা যে জামাতকে মাইনাস করতে চাইছিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জামাতকে আবার ক্ষমতার দ্বার প্রান্তে এনে দাঁড় করাইছে, মাইনাস তোমরা হয়ে গেছো। জাতীয় সমাজতান্ত্রিক দল, আমরা সবাই ভাই ভাই। আমরা বাংলাদেশে যারা আছে, ক্ষমতায় জামাত ক্ষমতায় আসুক, তারপরে দেখা যাবে ভাই। অবশ্যই আসুক ইনশাআল্লাহ। আমরা চাই সত্যের পথে যারা আছে তারাই বিজয়ী হোক। প্রত্যেকটা আসনে যারা সন্ত্রাসী, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চায় প্রত্যেকেই বিজয়ী করা হোক। প্রত্যেকেই যারাই সন্ত্রাসী, চাঁদাবাজির পক্ষে, দুর্নীতির বিপক্ষে কথা বলবে তাদেরকেই বিজয়ী করা হোক। আমরা সবাই মিলে সরকার গঠিত করব, কিন্তু চোর বাটপার কোনো গুন্ডা বদমাইশ হারামি যেন সংসদে না যেতে পারে। আমাদের টার্গেট হচ্ছে এটা। আওয়ামী লীগের মতো সন্ত্রাসী, চাঁদাবাজি, ওই গাঁজাখোর, মদখোর, কোনো মানে ওই দুই নম্বরই টাকা আলা যেন সংসদে না যেতে পারে। সবাই আমরা মিলেমিশে যারা বিজয়ী হবে প্রত্যেকেই সচ্চরিত্রবান ব্যক্তিকে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো। সংসদে জাতীয় সরকার গঠন করে দেশ চালাক, তারা অসুবিধে নেই, আমাদের কোনো অসুবিধে নেই। আমরা সত্যের সন্ধানে আমরা নিরাপদে থাকতে চাই। সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি থেকে বাংলাদেশটা মুক্ত হোক, আমরা নিরাপদে বাস করতে চাই। আমরা সমস্ত খরচ আমাদের কমাতে চাই। আমাদের সমস্ত খরচ বেশি শুধু এই সিন্ডিকেট চাঁদাবাজির কারণে। সিন্ডিকেট চাঁদাবাজি কমিয়ে গেলে আমরা শান্তিতে থাকতে পারবো। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই ভাই ভাই। আমরা বিএনপি, জামাত সবাই ভাই ভাই। আমরা বিগত সতেরো বছর ধরে নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের থেকে। আমরা এখন জামাত, বিএনপি, আমরা কেন একে অপরের শত্রু হবো? আমরা শত্রু হতে চাই না। যেটুক যা হয়ে গেছে সেটুকুর পর দিয়েই যেন আমরা আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমরা আর কোনো ধরনের সহিংসতা দেখতে চাই না। বিএনপিকে বলবো বিএনপিকে বলবো যে আপনারা যারা এই সহিংসতায় জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে পুলিশে দেন এবং তাদেরকে বলেন যে আমরা দুই পক্ষ দাঁড়াইছি, আমরা দুইজনের ভিতরে যাকে ভালো লাগে, যে যারা দেশ গঠনের জন্য কাজ করবে, যারা সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজের বিরুদ্ধে কাজ করবে তাদেরকেই ভোট দেবেন। যেভাবে জামাত ইসলাম বলতেছে, জামাতের লোক কিন্তু ওইভাবে বলে, আমিও ভোট চাইতে যাব আপনার বাড়ি, আপনিও আমার বাড়ি ভোট চাইতে যাবেন। এক এমনটাই তো হওয়া উচিত ছিল, এমনটাই তো দরকার ভাই। আমরা তো সে আওয়ামী লীগের সেই আমলে না যে ভোট চাইতে গেলে মারামারি করবো, কাড়াকাড়ি করবো, কেন ভোট চাইতে আইসো? আর ভোট চাইতে গেলে কি সে ভোট দেবে নাকি? যে যাকে ভোট দেবে সে তো নির্ধারিত করে রাখছে। তারপরে আমাদের এটা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা আমরা যাবো আপনার বাড়ি, আপনি যাবেন আমার বাড়ি, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। আমরা এই দেশে সব একসাথে নির্যাতিত হয়েছি সতেরোটা বছর। আমাদের মাঝে তো কোনো বিভেদ থাকার কথা না, আমাদের মাঝে তো কোনো মারামারি হওয়ার কথা না, আমাদের মাঝে তো কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ হওয়ার কথা না। এই মারামারি গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে, আর ওই পাশে ভারত থেকে হাতে তালি দেবে, আর ওই মাঝখান থেকে আওয়ামী লীগ ঢুকে আরও এই গ্যাঞ্জামের সৃষ্টি করে দেবে। গ্যাঞ্জাম আরও বেশি বেশি হয় সেই সৃষ্টি করবে আওয়ামী লীগ, সেই সুযোগ দেওয়া যাবে না, কোনোভাবে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া যাবে না। দেশটা আমরা মিলেমিশে ভাই ভাই হিসাবে চালাবো, সমস্যা নাই। যারা সংসদে যাবে বিজয়ী হয়ে তারা সবাই মিলে দেশ চালাবে। বিরোধী দলে যারা থাকে তারা দেশ চালাতে অবদান রাখে না? অবশ্যই রাখে, অবশ্যই রাখে না? অবশ্যই রাখে। তা আমরা মিলিয়ে মিশে দেশ চালাবো। আমাদের সবার টার্গেট সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া।
আমাদের সবারই একই টার্গেট। তা আমাদের সবার টার্গেট যদি হ্যাঁ ভোট হয়, সবার টার্গেট যদি বাংলাদেশ হয়। ভাই সবাইকে বললেন যে তার ফ্যামিলিকে রাজি করানো, দাঁড়িপাল্লায় ভোট দিতে সবাই নিজের যদি নিজের ফ্যামিলিকে রাজি করা, ইনশাআল্লাহ সবাইকে সবাইকে সেভাবে বোঝানো হচ্ছে এবং সে হ্যাঁ ভোটও দিতে বলা হচ্ছে। জামাত ইসলামের বিজয় হবে এটা জেনে গেছি আমরা, এটা জনাব তারেক রহমানও জেনে গেছে, তাই তারা হ্যাঁ ভোটের পক্ষে চাইছে। তবে এটাও আশ্বস্ত করতে চাই, কেউ মনের ভিতরে হিংসা রাখবেন না। জাতীয় সরকারের ডাক দিয়েছে আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান, জাতীয় সরকারের ডাক দিয়েছে। তারেক রহমানও বলেছে আমরা মিলিয়ে মিশে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, এখানে মনের ভিতরে কেউ দ্বিধা রাখবেন না। সংসদে যারা বিজয়ী হয়ে যাবে সবাই মিলে জাতীয় সরকার গঠন করে আগামী সরকার গড়তে হলে জাতীয় সরকারের গুরুত্বপূর্ণ অনেক বেশি। আপনারা যারা জানেন না তাদেরকে বোঝাতে চাই, জাতীয় সরকার ছাড়া আমাদের এই সরকার কোনোভাবেই টিকে থাকতে পারবে না। ভারত এবং আওয়ামী লীগ প্রতিনিয়ত আমাদের দেশে এমন এমন কার্যক্রম চালাবে যে আমাদের দেশে সরকার থাকতে দেবে না। জাতীয় সরকারটা আমাদের খুবই জরুরি। এখানে কেউ বিভ্রান্ত ছড়াবেন না, কেউ বলবেন না যে আমাদের বিএনপি সন্ত্রাসী তাদের নিয়ে চাঁদাবাজি করে, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা যাবে না। বিএনপি সবাই চাঁদাবাজি করে না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো নেতা আছে, তারা বিজয়ী হয়ে সংসদে যাক, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। আগামীর বাংলাদেশ আমরা মিলেমিশে করতে চাই। ভারত এবং আওয়ামী লীগ যা শত্রু, তারা কিন্তু যাদের শত্রু আমরা, তারা আমরা কিন্তু আরামে ঘুমাতে পারবো না, আরামে শান্তিতে থাকতে পারবো না। তাই আমাদের জাতীয় সরকারের গুরুত্ব অনেক বেশি। পুরো পৃথিবী আমাদের সাথে থাকলেও ভারত আমাদের পার্শ্ববর্তী তিন তিন পাশ আমাদের ঘিরে আছে। তা ভারতকে যদি আমরা কন্ট্রোল করতে চাই তাহলে আমাদের বিএনপি এবং জামাতের মিলেমিশে সরকার গঠিত করতে হবে, তাহলে ভারতকে আমরা কন্ট্রোল করতে পারবো। তাছাড়া ভারতকে আমরা কন্ট্রোল করতে পারবো না। ভারত প্রতিনিয়ত প্রতিনিয়ত সহিংসতা ছড়াবে আওয়ামী লীগকে দিয়ে। আমাদের দেশের মানুষ হাজার হাজার মানুষ মারা যাবে যদি আমরা এককভাবে জাতীয়ভাবে সরকার গঠিত না করতে পারি। যদি জাতীয়ভাবে সরকার গঠিত না করতে পারি হাজার হাজার মানুষ মারা যাবে। তাই আমাদের জাতীয় সরকার গঠনের জন্য মনের ভিতরে পরিষ্কার রাখবেন, মনকে মনের ভিতরে কেউ ই রাখবেন না, গ্লানি রাখবেন না, দুঃখ কষ্ট রাখবেন না যে বিএনপি জামাতকে মেরে ফেলে দিয়েছে তারা যাতে তাদের সাথে জাতীয় সরকার গঠন করব। যারা মেরে ফেলেছে তাদের বিচার হবে। যারা এই বিএনপি নেতাদেরকে মারিছে, পিটিয়ে মারিছে, মেরে ফেলিছে, তাদের তাদের প্রত্যেকের বিচার হবে। যারা অন্যায় করবে তাদের প্রত্যেকের বিচার হবে। যেই অন্যায় করুক তারা বিচারের বাইরে যেতে পারবে না, তাদের বিচার হবে, তাদের বিচার হবে। আইন শৃঙ্খলা বাহিনী শক্তিশালী হয়ে কথা বলতেছে, এখন শক্তিশালী হয়ে কথা বলতেছে। আর সেনাবাহিনীও বলতেছে নির্বাচনে কোনো ধরনের কারচুপি তারা মেনে নেবে না, কোনো ধরনের নির্বাচনে কারচুপি মেনে নেবে না। এই বাংলাদেশ হবে সত্যের বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁয়ের বাংলাদেশ, হ্যাঁর পক্ষে বিজয়ী হবে, হ্যাঁ বিজয়ী হবে। সত্যের বাংলাদেশে, নতুন বাংলাদেশে সবাই মিলেমিশে আমরা দেশ চালাবো, দেশ গঠন করব। আগামী আগামী পাঁচ বছর আমাদের মিলেমিশে দেশ গঠন না করলে সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজি আমরা কন্ট্রোল করতে পারবো না। যদি মনে করেন বিএনপির কিছু লোক চাঁদাবাজি করতেছে, এই ভূমি দখল, জমি দখল করতেছে, তারা যদি তাদের অংশ যদি সরকারের সাথে থাকে তাহলে কিন্তু ওইগুলো করতে পারবে না, তাহলে কিন্তু ওইগুলো বন্ধ করা যাবে। কারণ তারা সরকারের ভিতরে আছে, সরকারের লোক যখন চাপ দেবে যে আপনার লোক এইগুলো করতেছে, তখন কিন্তু তারা এগুলো বন্ধ করতে বাধ্য হবে, বন্ধ করতে বাধ্য হবে। আর যদি বিরোধী দলে থাকে সেক্ষেত্রে তাদেরকে তারা সাফার করবে, মানে কন্ট্রোল করবে, না অসুবিধা নেই, চালায় যাও আমি দেখতেছি, চালায় যাও আমি দেখতেছি। কিন্তু সরকারের অংশ থাকলে এগুলো করতে পারবে না। জাতীয় সরকারের গুরুত্বপূর্ণ এই মুহূর্তে অনেক বেশি।
সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।